আবারও চলে এসেছি তোমাদের সাথে বারুইপুর রাসমাঠের রাসমেলার নেক্সট পার্টের ভিডিও নিয়ে। তো দেখো আমরা ফাইনালি কিছু কেনাকাটা শুরু করলাম। তো পুটুকে দিয়েই অবভিয়াসলি স্টার্ট হবে। পুটু তো ব্যাট কিনে ব্যাট ওখানেই চালাতে শুরু করে দিয়েছে। তারপর দেখো একা একা হেঁটে হেঁটে যাচ্ছে পাপড়ি চাটের দোকানে, পাপড়ি চাট খাবে বলে। পুটু পাপড়ি চাট খেতে কিন্তু খুবই ভালোবাসে। তো দেখো এখানে আমাদের দাদা কিভাবে রেডি করে দিচ্ছে পাপড়ি চাটটা। আমারও খুব ভালো লাগে পাপড়ি চাট খেতে। তো দেখো বানানো হয়ে গিয়েছে আমাদের পাপড়ি চাট। তো এখন আমি একটু খেয়ে নেবো পাপড়ি চাট। মেলাতে গেলেই অনেক রকম খাওয়া হয়ে যায়। তো দেখো পুটু আর পুটুর বাবা এখানে সার্কাসের টিকিট কেটে নিচ্ছে, কারণ পুটুর খুবই ইচ্ছা সার্কাস দেখবে, আর আমাদেরও ইচ্ছা ছিল ওকে দেখানোর। তো আমি আর পুটুর বাবা এখানে একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর দেখো আমাকে কেমন লাগছে এখানে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো এখানে বাড়ির খেলা শুরু হয়ে গেছে, পুটু দেখছিল। তারপর দেখো এখানে গরিলাগুলো নাচছিল কেমন। এখানে অনেক রকমই খেলা ছিল, তবে আগেকার মতো পশু পাখি আর আনা হয় না। আমরা যেগুলো দেখেছিলাম হাতি, গন্ডার, এগুলো আর আনা হয় না। আর এই বাইকের খেলাটা আমার খুব একটা পছন্দ নয়। তো পুটুর বাবার সার্কাসটা খুব একটা ভালো লাগেনি, আমার মোটামুটি লেগেছে, বাচ্চাদের দেখানোর জন্য ঠিক আছে। তো আমি একটা জিনিসই নিরাশ হলাম, এখানে আর কাঠের বাংকারে বসে দেওয়া হয় না, সবই চেয়ার, কি আর করা যাবে। লাস্টে আমরা একটু বাদাম আর জিলিপি কিনে নিয়ে বাড়ি চলে আসলাম।